একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলমান বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন কোশ্চেনের উত্তর দেখা যাক। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই, এটি কার উক্তি? এটি চণ্ডীদাসের উক্তি। অনিন্দ্য শব্দের অর্থ কি? অনিন্দ্য শব্দের অর্থ নিখুঁত। সাগরকন্যা বাংলাদেশের কোন এলাকার ভৌগোলিক নাম? সাগরকন্যা বাংলাদেশের কুয়াকাটা এলাকার ভৌগোলিক নাম। মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? মুক্তিযুদ্ধ চলাকালে বাংলাদেশকে এগারোটি সেক্টরে ভাগ করা হয়। ভাষার ক্ষুদ্রতম একক কি? ভাষার ক্ষুদ্রতম একক ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। যা দমন করা কষ্টকর এক কথায় কি? যা দমন করা কষ্টকর এক কথায় দুর্দমনীয়। মাত্রাহীন স্বরবর্ণের সংখ্যা কয়টি? মাত্রাহীন বর্ণ আছে মোট দশটি। এর মধ্যে স্বরবর্ণ আছে চারটি, ব্যঞ্জনবর্ণ আছে ছয়টি, অর্থাৎ চার প্লাস ছয় মোট দশটি মাত্রাহীন বর্ণ রয়েছে। সমাস ভাষাকে কি করে? সমাস ভাষাকে সংক্ষেপ করে। লাল সালু উপন্যাসের রচয়িতাকে? লাল সালু উপন্যাসের রচয়িতা সৈয়দ ওয়ালি উল্লাহ। স্পেনের রাজধানীর নাম কি? স্পেনের রাজধানীর নাম মাদ্রিদ। বাংলাদেশের সঙ্গে কোন দেশের সীমান্ত রয়েছে? বাংলাদেশের সাথে ভারত ও মিয়ানমারের সীমান্ত রয়েছে। বাংলাদেশের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? রাষ্ট্রপতি বাংলাদেশের প্রধান বিচারপতি এবং প্রধানমন্ত্রী এই দুইজনকে শপথ বাক্য পাঠ করান। জাপানের পতাকার রং কি? জাপানের পতাকার রং সাদা ও লাল, অর্থাৎ বৃত্তটি হবে লাল আর চতুর্ভুজটি হবে সাদা। বাংলাদেশের কোন জেলায় সবচাইতে বেশি চা বাগান আছে? মৌলভীবাজার জেলায়। শব্দ বর্ণ শব্দ বর্ণ আলো চক্ষু, অর্থাৎ শব্দ শব্দ হলে কি হয়? বর্ণ থেকে শব্দ, আলোর পরবর্তী চক্ষু।
কচু শাক কোনটি উৎপাদনের জন্য বিশেষভাবে মূল্যবান? কচু শাকে প্রচুর পরিমাণ লৌহ উৎপন্ন হয়। সোনায় মরিচা ধরে না কেন? সোনা নিষ্ক্রিয় ধাতু বলে। জাতিসংঘের দাপ্তরিক ভাষা মোট ছয়টি দাপ্তরিক ভাষা আছে জাতিসংঘের। প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় আঠাইশে জুলাই উনিশশো চোদ্দ সালে। ইন্টারনেটের ব্যান্ডউইথ কি? ডেটা প্রবাহের হার। বাংলাদেশের জাতিসংঘের কততম সদস্য বাংলাদেশ? বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য। বিশ্বের কোন দেশে নির্বাচনে ভোট দেওয়া বাধ্যতামূলক? অস্ট্রেলিয়ায় নির্বাচনে ভোট দেওয়া বাধ্যতামূলক। আন্তর্জাতিক নারী দিবস প্রতি বছর কত তারিখে তারিখে পালন করা হয়? আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস হিসাবে পালন করা হয়। যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম কয় চরণ গাওয়া হয়? প্রথম চার চরণ যে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে গাওয়া হয়। শুদ্ধ বানান কোনটি? Collaboration, C O double L A B O R A T I O N, collaboration, কলা সি ও কলা double L A B O R A T I O N, collaboration. Choose the correctly spelling word tsunami, T S U N A M I, tsunami. Tsunami শব্দে টি একটা সাইলেন্ট ওয়ার্ড। আমরা যদি আমার যদি পাখির মতো ডানা থাকতো, এখানে আমরা হবে না, আমার হবে। এর সঠিক ইংরেজি শব্দ হবে had I the wings of a bird, অর্থাৎ এইটা হবে had I the wings of a bird. The word army is a collective noun. Army একটা collective noun. Which word is an adjective? Organic is an adjective. The medicine dash my headache. The medicine relieved my headache, অর্থাৎ ঔষধ আমার মাথা ব্যথা মুক্ত করলো। The medicine relieved my headache. Yacht শব্দের সঠিক ইংরেজি বানান কোনটি? Yacht, Y A C C H T, yacht, Y A C H T. Hand out এর শুদ্ধ বাংলা পরিভাষা কোনটি? হ্যান্ড আউট এর শুদ্ধ বাংলা পরিভাষা জ্ঞানপত্র। হ্যান্ড আউট জ্ঞানপত্র। I saw a one eyed man. I saw a one eyed man.
ওর উচ্চারণ যদি ওয়ার মতো হয় তাহলে সে ওয়ার ওয়ানের আগে এ হবে, অর্থাৎ ও এর উচ্চারণ ওয়া, ওয়ান, ওয়ান। যাই হোক, ওয়ানের আগে এ হয়। The view dash the open window is very pretty. The view through the open window is very pretty. আবার একটা গুরুত্বপূর্ণ অ্যানালজি, বাংলা অ্যানালজি, পানি পাইপ, পানি পাইপ, তাহলে বিদ্যুৎ কি হবে? পানি পাইপ দ্বারা যায়, তাহলে বিদ্যুৎ তার দ্বারা যায়, অর্থাৎ পানি পাইপ বিদ্যুৎ তার। কিশোর কবিকে সুকান্ত ভট্টাচার্য। রবীন্দ্রনাথ ঠাকুরকে কত সালে নাইটহুড উপাধিতে ভূষিত করা হয়? রবীন্দ্রনাথ ঠাকুরকে উনিশশো পনেরো সালে নাইটহুড উপাধিতে ভূষিত করা হয়। বাংলা ভাষা ও সাহিত্যের আদি নিদর্শন কোনটি? বাংলা ভাষা ও সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? পদ্মা সেতুর দৈর্ঘ্য ছয় দশমিক পনেরো কিলোমিটার। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় উপাধি কোনটি? বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় উপাধি হল বীর উত্তম, অর্থাৎ বীরশ্রেষ্ঠ হলো প্রথম ক্ষমতার দিক দিয়ে, সম্মানের দিক দিয়ে, দ্বিতীয় হলো বীর উত্তম, তারপর হলো বীর প্রতীক, আর সবার লাস্টে হলো, সরি আবার বলতাছি, প্রথম হলো বীরশ্রেষ্ঠ, দ্বিতীয়তে হলো দ্বিতীয় সর্বোচ্চ খেতাব হলো বীর উত্তম, তৃতীয় হলো বীর বিক্রম এবং চতুর্থ হলো বীর প্রতীক। এই চারটি রাষ্ট্রীয় খেতাবে ভূষিত করা হয় আমাদের বীর মুক্তিযোদ্ধাদের। সো বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রাষ্ট্রীয় উপাধি বীর উত্তম। Ten hours dash too long to wait. Ten hours এটা কি সিঙ্গুলার না প্লুরাল? অবশ্যই ten hours is singular, plural subject নয়। অর্থাৎ যে কোনো সময়ের ক্ষেত্রে সেটা সিঙ্গুলার সাবজেক্ট হবে, প্লুরাল সাবজেক্ট নয়। Ten hours, five hours, fifteen hours, hundred hours, অর্থাৎ সময়ের ক্ষেত্রে সেগুলো দেখতে প্লুরাল মনে হলেও সেগুলো সিঙ্গুলার। সো এখানে টেন আওয়ার্সের পরে এম হবে, ইজ হবে না আর হবে? ইজ হবে। ওয়াজ বা ওয়ারের মধ্যে কোনটা হবে? ওয়াজ হবে, কারণ ten hours is a singular subject. The correct noun of form of see sight, S I G H T, see অর্থাৎ দেখা, এর নাউন ফর্ম সাইট অর্থাৎ দৃশ্য। নেভার টেল এ লাই এর প্যাসিভ ভয়েস কোনটি? নেভারের পরিবর্তে let not.
তারপরে এল I L I লিখলাম, নেভারের পরিবর্তে এভার, একটা বি, তারপরে টেলের পাস্ট পার্টিসিপল ফর্ম টল্ট, অর্থাৎ অর্থাৎ let not a lie ever be told. Never tell a লাইয়ের passive voice let not a lie ever be told. He is dash to help them. He is willing to help them. This is dash useful book for research. This is a useful book for research. Your উচ্চারণ ইউর মতো হলে, ইউর উচ্চারণ ইউর মতো হলে তার আগে এ হবে, তার জন্য ইউজফুল you, useful you, তার জন্য এ আসবে, এন নয়। অর্থাৎ this is a useful book for research.
যাবতীয় সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য চ্যানেলের সাথেই থাকবেন।